নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পুরনো দিনের সাবেকি পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি এই সাবেকি পদ্ধতিতে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করি সেটা দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নেব। ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রান্নাটা শুরু করে নেওয়া যাক। রান্নার জন্য এখানে আমি একটা কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন এর ভিতরে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দেব। এখন চিংড়ি মাছগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। শুধুমাত্র কালারটা চেঞ্জ হয়ে যায় সেই রকমভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নিয়েছি। আর আমার এখানে চিংড়ি মাছের দুটো দাঁড়া ছিল, সে দুটোও কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো আমি একে একে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে তেলটা একটু গেজা গেজা হচ্ছে বা ফেনা ফেনা হয়ে উঠছে, কারণ চিংড়ি মাছের মাথার যে ঘিলু ছিল সেটা একটু গলে গেছে, তার জন্য এরকম ফেনা ফেনা উঠছে। এতে কোনো রকম অসুবিধা নেই। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। এখন ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। আমি কিন্তু চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করছি। আমার ওখানে 1 কিলো চিংড়ি মাছ আছে, তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বেটে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি এইভাবে কষিয়ে নেব।
পেঁয়াজ বাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। বন্ধুরা, যেহেতু আমি সাবেকি পদ্ধতিতে রান্নাটা করছি, সাবেকি পদ্ধতিতে কিন্তু কোনো রকম রসুনের ব্যবহার হতো না, তাই আমি এখানে রসুন দেব না। আর পুরোনো দিনের রান্না তো গুঁড়ো মশলায় ব্যবহার করতোই না, সব কিছু বাটা মশলায় রান্নাটা হতো, তাই এখানে কিন্তু আমি সব বাটা মশলায় রান্নাটা করব। আমরা সকলেই জানি গুঁড়ো মশলার থেকে কিন্তু বাটা মশলায় রান্নার স্বাদ অনেকখানি বাড়িয়ে দেয়। তবে আমাদের এখন ব্যস্ততম দিন, আবার আমরা বেশি পরিশ্রমও করতে পারি না পুরোনো দিনের মানুষের মতো, তাই যে কাজটা সহজেই হয়ে যায় সেটাই করি, গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করি। এখন বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো জিরে বাটা, সাথেই কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাটাও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ চিনি, একটু নারকেল দুধ। এখন বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, মশলাটার কালার দেখলেই বুঝতে পারছেন মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখুন সাইড দিয়ে কেমন তেল উঠে আসছে। এই মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আর একটু নারকেলের দুধ। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব।
বেশিক্ষণ না, শুধুমাত্র টকবক করে ফুটে উঠলেই ভাজা মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। ঝোলটা কিন্তু ভালো রকম ফুটছে। এখন ভেজে রাখা মাছগুলো এর ঝোলের ভিতরে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। কিছুক্ষণ আমি ভালো করে রান্না করে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন কাঁচা লঙ্কাটা দিলে এই কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ এই চিংড়ি মাছের সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি 2-3 মিনিট এইভাবে রান্না করে নিলাম। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। সাথেই দিয়ে দেবো 1 চামচ ঘি। মিশিয়ে নেব। এইটুকু গ্রেভি আমি রাখবো, কারণ এটা নামানোর পরে কিন্তু অনেকখানি টেনে যাবে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এখন কিন্তু আমার পুরনো দিনের সাবেকি পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। আপনারা তো অনেকে অনেক রকমভাবে চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, অবশ্যই কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন কেমন লাগলো, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।